আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, আমি জামাল বলতাছি মালদ্বীপ থেকে। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমি বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অত্যন্ত সৌন্দর্য একটি রিসোর্টে এসে পড়েছি। আর অবশ্যই এতিমাজের উদ্যোগ করে আমার ভিডিওটা সম্পূর্ণ আপনারা ফলো থাকেন, ফলো থাকে বেশি করে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই মুহূর্তে মালদ্বীপের কিছু ভাষা শিখাবো আপনাদের। অবশ্য যারা নতুন এসেছেন বা আসতেছেন তাদের জন্য মালদ্বীপের ভাষা। যেমন কোবা, কোবা রাসেলো, কোবা রাসেলো, তখন আপনাকে যখন ফোন দিবে, কল করবে, কোবা রাসেলো, আপনি বলবেন আমাকে এবারে মেতানা যে কোনো একটা জায়গার নাম বলবেন, আমাকে ওনার মার্কেট ওগা, আরে মার্কেট ওগা বলি, মার্কেট ওগা অন্যানি মার্কেট ওগা, এই এইভাবে বলবেন। যদি ভাই কোবা জামাল আরে সামান, কোবা জামাল আর সামান এরকম যদি বলে আছে না, বলবেন কি হ্যাঁ সামান বারটা ভরি, রাঙ্গাল গুফা বারটা ভরি, রাঙ্গাল গুফা বারটা ভরি, এইভাবে একটা বলবেন। যেমন রাঙ্গাল মানে সুন্দর করে সামান সেভ করে আপনি রেখেছেন, এটা লিগা এই রেখেছেন, ঠিক আছে। তার পাশাপাশি কোবা রাসেলে খায়ের চরিতা, খায়ের চরিতা, যদি কোন বলে কোনো খানা খাইছেন কিনা, খায়ের চরিতা খানা খাইছি, এরকম বিষয়টা। আরেকটি বিষয় কি, যদি কই আপনার কই কেমন আছেন, এই দেশে বলে কি কোবা রাঙ্গালুতা।